আসসালামু আলাইকুম। আপনার ঘরকে কি দিয়ে সাজাবেন চিন্তায় আছেন? তাহলে এই নেন ঘরের সৌন্দর্য বৃদ্ধিতে অতুলনীয় এক ম্যাচিং কালেকশন। আমাদের এই ম্যাচিং কালেকশনে পাবেন এক সেট বেডশিট, যার সাথে পাবেন দুটি মাথার বালিশের কাভার ও একটি কোল বালিশের কাভার। এই হচ্ছে মাথার বালিশের কাভার, এই হচ্ছে কোল বালিশের কাভার, এই হচ্ছে ফুল বেডশিট সেট। তার সাথে ম্যাচিং করে পাবেন জানালার পর্দা। পর্দাগুলো হচ্ছে 5 কুচি করে, তার মানে হচ্ছে 10 আইলেট করে। এই হচ্ছে পর্দার ডিজাইনগুলো। তার সাথে আবার ম্যাচিং করে পাবেন ফ্লোরে বিছানোর জন্য একটি ফ্লোর ম্যাট। এই ফ্লোর ম্যাটগুলোর ম্যাটেরিয়াল হচ্ছে পিওর লেদার অথবা আর্টিফিশিয়াল লেদার। এই ফ্লোর ম্যাটগুলোর সাইজ হচ্ছে 36 ইঞ্চি বাই 52 ইঞ্চি। এই হচ্ছে ফ্লোর ম্যাটের ফুল ভিউটা। আর এই হচ্ছে ফ্লোর ম্যাট, বেডশিট আর পর্দার ফুল ভিউ। পাশাপাশি এগুলোর সাথে ম্যাচিং করে পাবেন হচ্ছে 7 পিসের টেবিল ক্লথ সেট এবং 7 পিসের টেবিল রানার সেট এবং পর্দা। 7 পিসের টেবিল ক্লথের সেটের সাথে পাবেন 6টা চেয়ারের কাভার, একটি টেবিলের কাভার, সাথে পাবেন 7 পিসের table runner set. Table runner সেটে পাবেন একটি রানার সেট, যার সাইজ হচ্ছে 13 ইঞ্চি বাই 52 ইঞ্চি। আর 6 পিস পাবেন হচ্ছে প্লেট ম্যাট, যার সাইজ হচ্ছে, প্রতিটা সাইজ হচ্ছে 12 ইঞ্চি বাই 13 ইঞ্চি। এই হচ্ছে 6 পিস প্লেট ম্যাট। এই হচ্ছে ফুল ভিউ প্লেট ম্যাটের। পাশাপাশি পাবেন ম্যাচিং করে পর্দা। তো যারা যারা আমাদের কাছ থেকে অর্ডার করতে চান, ম্যাচিং করে ফুল কালেকশন নিতে পারবেন। তাছাড়া ভেঙে ভেঙে আপনার যা যা প্রয়োজন তা আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারেন অথবা কাস্টমাইজ করে নিতে পারেন। এই প্লেটমেটগুলো এবং রানার সেটগুলো ওঠানোর পরে টেবিল ক্লথের ডিজাইনটা ফুল দেখা যাবে। এই হচ্ছে ফুল টেবিল কাভারের ফুল ভিউ। তো পাশাপাশি আমরা আরেকটি জিনিস দেখাবো, টেবিল ক্লথ ফুল এবং বেডশিটের ফুল ভিউটা এখন আপনাদেরকে দেখিয়ে দেব। এই হচ্ছে টেবিল ক্লথ সেট এবং পাশাপাশি হচ্ছে বেডশিট এবং ফ্লোর ম্যাট। তো যারা যারা অর্ডার করতে চান আমাদেরকে ইনবক্স করুন। ঢাকা এবং ঢাকার বাইরে ফুললি ক্যাশ অন ডেলিভারি, এক টাকাও অ্যাডভান্স করতে হবে না, বাসায় নেবেন। ডিজাইন আমাদের ভিডিওর সাথে যদি আপনার প্রোডাক্ট মিল পান তাহলে শুধু অ্যাকসেপ্ট করবেন, না হয় রিটার্ন করে দেবেন, কোনো প্রবলেম নেই। তো ফুল ক্যাশ অন ডেলিভারি, যারা যারা অর্ডার করতে চান দ্রুত আমাদেরকে ইনবক্স করুন। আসসালামু আলাইকুম।